যদি পুরোটা না বদলাইতে পারে কিছুটা বদলেন একবার গেলেন এই রাস্তা দিয়ে এলেন এই রাস্তা দিয়ে এইরকম করে মসজিদে ঢুকলেন ওই দিক দিয়ে আর বের হন ওই দিক দিয়ে তাহলে হয়ে গেল রাস্তা বিপরীত করা হয়ে গেল তাহলে বিশ্বাস সুন্নত আমল হয়ে গেল ঈদ যখন আসবে ঈদের সময় সাহাবাইকে আমরা সালাহ সালেনা পরস্পরকে তাকাবাল্লাহ মিন্না মিনকুম বলতেন আল্লাহ আপনাদের কবুল করেন আমাদেরও জন্য কবুল করেন তাহলে ঈদ মোবারক না বলে যদি তাকাব্বাল আল্লাহ মিন্না মিনকুম বলেন তাহলে এটাই ভালো বেশি এটা সুন্নতের কাছাকাছি আর যদি কি ঈদ মোবারক বলে আল্লাহ ঈদকে আপনার বরকতময় করুক আর আপনিও বলেন আপনার আপনার ঈদকে বরকতপূর্ণ করুক তাহলে জায়েজ হতে পারে এমাম আহমদ রহমতুল্লাহ আলহকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে আমি কাউকে ঈদ মোবারক বলবো না তবে কেউ যদি বলে তাহলে আমি বলবো কেউ যদি কেউ তাকা বল্লাহ মিনামিন আমাকে বলে তাহলে আমিও তাকে মোবারকবাদ পেশ করবো তাহলে মোবারকবাদ পেশ করা জায়েজ আছে আর কেউ যদি পেশ করে তাহলে তাকে আপনি জবাব দেবেন কোন অসুবিধা নেই ঈদের সময় যে একটা ভুল হয়ে থাকে সেই ভুলটা হচ্ছে ঈদের নামাজ শেষ হলে একেবারে কোলাকলির হিড়িক পড়ে যায় বাংলাদেশে ইন্ডিয়াতে কোলাকলি যে শুরু হয় সালাম ফিরা হলেই শুরু হয়ে গেল তাই না এই যে কোলাকলি শুরু হয়ে এটা বিদাত সন্নত নয় এটা বিদাত দীর্ঘদিন পরে কারো সাথে সাক্ষাৎ হচ্ছে সফর থেকে এসেছে তাহলে মোয়ানাকা কোলাকলি করেন আর ঈদ একসাথে গেলেন আর ঈদের নামাজ পড়ার পরে মোয়ানাকা করা শুরু করলেন এটা একবার নিছক বিদাত আর কুল্ল বিদাত প্রত্যেক বিদাত হচ্ছে গুমরাহি কোন নেকির কাজ না সোয়াবের কাজ করলে একটাও নেকি পেলেন না আর জ্ঞানী মুসলিম হয় এমন কাজ করবে যাতে একটা রিয়াল হাসিল হবে একটা টাকা হাসিল হবে আর না হয় এমন কাজ করবে যাতে একটা নেকি হবে আর নেকি হইল না ঈদের পরে মহানাকা করলেন উল্টো গুনা হইল গুমরাহি হইল রাস্তা হারিয়ে দিলে নবী কেমি সাল্লা সাল্লামের এইরকম বিদাতি কাজ আশা করি আপনারা করবেন না আল্লাহ পাকবুল আলম যেন আমাদের গুনা খাতা মাফ করেন আবার বলছি আপনাদেরকে যে আল্লাহর অস্তে তওবা করেন আস্তা ফিরুল্লাহ বেলাই রমজান শেষ হয়ে গেল হয়তো কিছুক্ষণ পরেই রমজান শেষ সুতরাং আল্লাহ পাকের কাছে তবা করেন আল্লাহ আমাদের সকলে যেন তা কবুল করেন এক ভাই বলছেন যে সিকতে